Hello বন্ধুরা, গুঞ্জন শোনা যাচ্ছে বাস্তবেই প্রেম করছে আকাশ ও ইরাবতী। সংবাদটি বিস্তারিত জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। হ্যাঁ দর্শক, বর্তমান সময়ে স্টার জলসায় প্রচারিত সবচেয়ে জনপ্রিয় সিরিয়াল ইরাবতীর চুপকথা। জনপ্রিয় এই ধারাবাহিকের গল্পে ইরাবতী নামের মেয়েটি একটি স্বাধীন নারী, যিনি সর্বদা পরিবারের লোকদের মঙ্গলের কথা চিন্তা করেন। কিন্তু বত্রিশ বছর বয়সী সুন্দরী ইরাবতী তার প্রকৃত প্রেম খুঁজে পায় কিনা সেই নিয়েই সিরিয়ালের গল্প শুরু। যদিও তিনি গল্পের এক পর্যায়ে খুঁজে পান তার মনের মানুষকে এবং পরে তারা বিয়েও করেন। গল্পে যেমন তাদের দুজনকে স্বামী স্ত্রীর ভূমিকায় দেখতে পাচ্ছেন, এবার হয়তো তা আপনারা বাস্তবেও দেখতে পাবেন। ইরাবতী সিরিয়ালের প্রধান দুটি চরিত্রের নাম আকাশ ও ইরাবতী, যাদের নাম syed arefin ও monami ghosh. সম্প্রতি গুঞ্জন উঠেছে বাস্তবে তারা নাকি সম্পর্কে জড়িয়েছেন এবং খুব শীঘ্রই সেই প্রেমের ইতি টেনে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। ইরাবতী চুপকথা সিরিয়ালের অভিনয়ের পূর্বে তারা একে অপরকে তেমন চিনত না, কিন্তু এই ধারাবাহিকের অভিনয়ের সুবাদে দুজনের পরিচয়, আলাপচারিতা এবং দুজন দুজনকে ভালো লাগা। সাম্প্রতিক সময়ে টেলিপাড়ায় কান পাতলে শোনা যাচ্ছে তাদের সম্পর্কের বিষয়ে। তাদের দুজনের ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে, শুটিংয়ের ফাঁকে নাকি তারা দুজনে একান্তে বেশ সময় কাটান। যদিও সম্পর্কের বিষয়টি সংবাদ মাধ্যমের কাছে দুজনেই এড়িয়ে গেছেন, তাদের দুজনের কেউই মুখ খুলেননি। তবে ধারণা করা যাচ্ছে তাদের সম্পর্কের গভীরতা দিন দিন বেড়েই চলেছে এবং শোনা যাচ্ছে তাদের দুজনের সম্পর্কের মধ্যে ধর্ম একটা বাধা হয়ে দাঁড়িয়েছে। সেজন্যই হয়তো তারা দুজনে প্রেমের সম্পর্কটা প্রকাশ্যে আনতে চাচ্ছেন না। তবে ভালোবাসার কাছে ধর্ম যে তেমন বাধা হতে পারে না, সেটা নায়িকা নুসরাত ও নিখিল জৈনের বিয়ের মাধ্যমে প্রমাণ মিলেছে। তবে বাস্তব জীবনে ইরাবতী ও আকাশ দুজনেই অবিবাহিত আছেন। তাই কবে যে তাদের গোপন সম্পর্ক বিয়েতে রূপ নেবে তা দর্শক মহলের কাছে একটি টুইস্ট হিসেবেই থেকে গেল। তো বন্ধুরা, ইরা ও আকাশ বাস্তবেও যদি তারা জুটি বাঁধে তাহলে কেমন হবে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।